আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি শুরু করছি যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। তো এখান থেকে বিশাল একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে দুইটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ করা হবে। তো এখানে দুইটি ক্যাটাগরি যে রয়েছে সেটি হচ্ছে, একটি হচ্ছে সিপাই আর একটি হচ্ছে ওয়্যারলেস অপারেটর। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব ওয়্যারলেস অপারেটরের কাজ কি, এর শিক্ষাগত যোগ্যতা, বেতন গ্রেড, বেতন স্কেল, এর উচ্চতা, বুকের মাপ, ওজন সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর আপনারা যদি সিপাই পদ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে আরেকটি ভিডিওতে সিপাই পদ সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করি। এখানে দেখুন যে ওয়্যারলেস অপারেটরের কাজ কি। তো তার আগে আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা, বেতন গ্রেড, বেতন স্কেল, উচ্চতা, বুকের মাপ, ওজন, এসব কিছু কিন্তু এখন আমি আলোচনা করব। তো দেখুন, এখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি। আপনাকে এসএসসি অথবা সমমান পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে, মানে আপনাকে এসএসসি পাস করতে হবে। তারপরে এর বেতন গ্রেড কত মনে রাখবেন, এটা হচ্ছে 18তম গ্রেডের একটি চাকরি। তারপরে এর বেতন স্কেল কত, এর বেতন স্কেল হচ্ছে ৮,৮০০ থেকে শুরু হবে এবং এটি শেষ হবে ২১,৩১০-এ কিন্তু এই বেতন স্কেল শেষ হয়ে যাবে। তো দেখুন, এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার উচ্চতা কত লাগবে। এখানে কিন্তু পুরুষ ও মহিলার আলাদা আলাদা উচ্চতা লাগবে। তো দেখুন, এখানে পুরুষের উচ্চতা লাগবে যে ৫ ফুট ৬ ইঞ্চি, ৫ ফুট ৬ ইঞ্চি এই উচ্চতাটা কিন্তু পুরুষদের জন্য। তারপরে মহিলাদের জন্য দেখুন, এখানে লাগবে ৫ ফুট ২ ইঞ্চি, এটা লাগবে মহিলাদের জন্য। কত ফুট লাগবে? এখানে লাগবে ৫ ফুট ২ ইঞ্চি, এটা হচ্ছে মহিলাদের জন্য। তারপরে বুকের মাপ মনে রাখবেন, বুকের মাপটা হচ্ছে ৩১ ইঞ্চি। এখানে কত লাগবে যে ৩১ ইঞ্চি বুকের মাপ এবং সম্প্রসারিত কিন্তু ৩২ ইঞ্চি লাগবে। তাহলে এখানে দেখুন যে বুকের মাপ উভয়ের ক্ষেত্রে ৩১ ইঞ্চি এবং সম্প্রসারিত ৩২ ইঞ্চি। তারপরে ওজন কত লাগবে মনে রাখবেন যে পুরুষদের জন্য ওজন হচ্ছে ৫০ কেজি, মানে পুরুষদের ক্ষেত্রে ওজনটা হতে হবে ৫০ কেজি। তারপরে মহিলাদের জন্য ওজন কত হবে, এখানে মহিলাদের জন্য ওজন হতে হবে ৪৬ কেজি। তারপরে দেখুন এখানে বিশেষ দ্রষ্টব্য, আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তাহলেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এবারে আমি আলোচনা করব যে ওয়্যারলেস অপারেটরের কাজ কি, তারপরে আলোচনা করব যে এই পদটিতে পদোন্নতির সুযোগ রয়েছে কি না। এরপরে দেখুন যে ওয়্যারলেস অপারেটরের কাজ কি। তো তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদেরকে বলবো যে আমার চ্যানেলে যান, বিভিন্ন পদগুলো সম্পর্কে জানুন এবং যে ক্লাসগুলো রয়েছে আপনারা সেই ক্লাসগুলো করুন। তো দেখুন যে ওয়্যারলেস অপারেটরের কাজ কি। এখানে নাম্বার 1, যোগাযোগ ব্যবস্থা রক্ষা করা। যে ওয়্যারলেস সেট অথবা ডিভাইসের মাধ্যমে অফিস ও ফিল্ড টিমের সাথে তাৎক্ষণিক যোগাযোগ রাখা। তারপরে অভিযানের সময় অফিসারদের মধ্যে বার্তা আদান প্রদান করা। তারপরে কি রয়েছে দেখুন যে অভিযানে সহায়তা করা, মানে মাদক বিরোধী অভিযানের ফিল্ড টিমকে রেডিও যোগাযোগের মাধ্যমে তথ্য দেওয়া। তারপরে যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ, মানে ওয়্যারলেস সেট, তারপরে বেজ স্টেশন, সিগন্যাল ডিভাইস ইত্যাদির দেখভাল করা। তারপরে কি রয়েছে যে বার্তা রেকর্ড ও নথিভুক্ত করা, মানে প্রাপ্ত ও প্রেরিত বার্তাগুলো ডায়েরিতে নথিভুক্ত করা এবং গোপনীয় তথ্য নিরাপদ রাখা। তারপরে কি রয়েছে যে সিগন্যাল ও ফ্রিকোয়েন্সি ব্যবস্থাপনা, মানে নির্ধারিত ফ্রিকোয়েন্সি ব্যবহার করে যোগাযোগ সচল রাখা, অন্য সংস্থার সঙ্গে যৌথ অভিযানে সমন্বয় করা। তো এগুলো হচ্ছে ওয়্যারলেস অপারেটরের কাজ কি। তারপরে আপনারা যদি সিপাহী পদের কাজ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো পদোন্নতি রয়েছে কি না, মনে রাখবেন যে এই ওয়্যারলেস অপারেটর থেকে আপনি যখন চাকরি স্থায়ী হয়ে যাবে এবং আপনি যখন কিছুদিন চাকরি করবেন 10-12 বছর, তারপরে আপনি কিন্তু সিনিয়র ওয়্যারলেস অপারেটর যেমন ইনচার্জ, সিগন্যাল ও কমিউনিকেশনের ইনচার্জ পদেও আপনি চাইলে পদোন্নতি পেতে পারেন। তো এগুলোই ছিল আজকের ভিডিওর আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী যে ভিডিওগুলো আসবে আপনারা সে ভিডিওগুলো দেখবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।